নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আমাদের পেঁয়াজের ভুঁইতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজ লাগানো, এটা লাল তীর হাইব্রিড পেঁয়াজ। এই ভুঁইটা পুরো লাগানো আছে। এটাতে গতকালকে সেচ দিছি। পেঁয়াজ লাগানোর পরে সেচ দেওয়া লাগে। এটা হচ্ছে লাল তীর হাইব্রিড পেঁয়াজ, যার কারণে একটু ফাঁকা ফাঁকা করে লাগানো দেখতে পাচ্ছেন। আসলে প্রথম লাগানো তো এখন ভালো দেখা যাবে না আর কি। কয়েকদিনের ভিতরে গাছগুলো যখন সুন্দর হবে তখন বেশ সুন্দর দেখা যাবে। তো শীতের সকালে আমরা সকাল সকাল চলে এসেছি মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রোপণ করা হয়ে গেছে। লাল তীর হাইব্রিড, যার কারণে একটু ফাঁকা ফাঁকা করে রোপণ করা হয়েছে। তো আমাদের মুরগির খামার আপাতত বন্ধ আছে, কারণ শীতের সময়, যার কারণে একটু বন্ধ করে রেখেছি। এখন আমরা পেঁয়াজ চাষে আসছি মাঠে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজের ভুঁই আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। পানি সেচ দেওয়া আছে, এই পাশে একটু ড্রেন করা, যার কারণে একটু পানি এখনো বেঁধে আছে। এই পেঁয়াজ রোপণ করা বেশ ঝামেলার, কিন্তু তারপরে বেশি একটা ঝামেলা নেই। এই পেঁয়াজের চারা আসলে পাওয়াটা অনেক কষ্টসাধ্য ছিল, তারপরেও পাইছি যে কোনোভাবে। এই বীজগুলো 30,000 টাকা কেজি নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু পানি দেওয়ার সাথে সাথে খাড়া হয়ে উঠেছে, সতেজ কেবল হয়ে উঠছে। এর আগা টাকাগুলো একটু মরা মরা ভাব আছে। এরপর এর ভিতর থেকে যে পাতাগুলো বেরোবে বা কুশিগুলো বেরোবে সেইগুলো কিন্তু অনেক ভালো সতেজ থাকবে। এই মাথাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এমনিতেই কিন্তু মরে গেছে, শুকনো ঢেলার মধ্যে লাগানো ছিল তো, যার কারণে এগুলো এভাবে মরেই যায়। এর মধ্য থেকে এবার যে কুশিগুলো বেরোবে সেগুলো অনেক ভালো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কুশি কেবল বেরোনো শুরু হচ্ছে। গতকাল পানি দেওয়া তো, যার কারণে কুশিটা বেরোতে একটু সময় লাগবে। তো আমরা এবার বেশ অনেকটাই পেঁয়াজের চাষ করছি। তো আমরা পেঁয়াজের চাষ কিভাবে করি, কিভাবে করতে হয়, যদিও নতুন, তারপর যতটুকু অভিজ্ঞতা হয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে প্রতিনিয়ত থাকবেন এবং দেখতে থাকবেন যে আসলে কোন ধরনের পরিচর্যা, কোন ধরনের ওষুধপত্র, কোন ধরনের সার, কি ধরনের পরিচর্যাগুলো করছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে প্রথম ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।